আজকে গেছিলাম অন্নপ্রাশন বাড়িতে, গিয়ে বসে পড়লাম, পাতে পড়ে গেল লেবু, লেবুর সাথে সাদা ভাত, সাদা ভাত নিয়ে তারপরে চলে আসলো মাছের মাথা দিয়ে ডাল। ডালটা দিয়ে প্রথমে একটু খেয়ে দেখলাম, ডালটা খুবই সুন্দর হয়েছে খেতে। ডালটা খাওয়ার পরে চলে আসলো ডালের সাথে ঝুরি আলু ভাজা। ঝুরি আলু ভাজা দিয়ে একটু নিয়ে নিলাম মেখে, উফ দারুণ লাগলো খেতে। তারপরে চলে আসলো কাতলা মাছ, কাতলা মাছের কালিয়া। কাতলা মাছটার সাইজটা কিন্তু বেশ ভালোই ছিল আর খেতেও দারুণ হয়েছে। একটু মাছ দিয়ে ঝোল দিয়ে খেয়ে নিলাম। আর কাতলা মাছ শেষ হতে না হতেই চলে আসলো ফ্রাইড রাইস আর চিকেন। ফ্রাইড রাইস দিয়ে চিকেন দিয়ে দারুণ হয়েছে ফ্রাইড রাইসটা, চিকেনটাও সুন্দর গলেছে। তো শুধু শুধু চিকেন প্রথমে একটু খেয়ে নিলাম, চিকেনটা বেশ ভালো হয়েছে। তারপর ফ্রাইড রাইস দিয়ে চিকেন দিয়ে ঝোল দিয়ে একটু খেয়ে নিতে দেখলাম, সেটা আরও সুন্দর লাগছিলো ফ্রাইড রাইসের সাথে চিকেনটা। আর সাথে একটু লেবু চিপে নিলাম, লেবু দিয়ে একদম সেই লেগেছে খেতে। আর ফ্রাইড রাইস চিকেন শেষ হতে হতেই চলে আসলো চাটনি আর পাঁপড়। চাটনি পাঁপড় দিয়ে খেয়ে নিলাম। তারপরে ছিল রসগোল্লা, ছিল দু রকমের, তো আমি একটাই নিয়েছি কালো জাম। কালো জাম দিয়ে খুব ভালো লেগেছে। তারপর একটা হজমোলা, হজমোলা হাতে নিয়ে বাড়ি।